সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ১৬ ফেব্রুয়ারি রোজ শুক্রবার ২০২৪। সমস্ত বাংলাদেশে ব্রয়লার সোনালী কালার বাট আজকে কোন জেলায় কত টাকা পাইকারি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। তো খামারি ভাইরা, আজকেও ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে ব্রয়লার এবং সোনালী মুরগির দাম অনেকটা বাড়তির দিকে। যাদের বর্তমানে রেডি মুরগি আছে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে অবশ্যই বিক্রি করবেন। আশা করছি ভালো দামে বিক্রি করতে পারবেন। দেখা যাচ্ছে অনেকে আবার কিছু কিছু জায়গা অসৎ ব্যবসায়ী আছে, আপনাদেরকে দাম থাকতে হয়তো দাম নাও দিতে পারে, বলতে পারে যে কই বাড়ছে বা বাড়ে নাই, এই ধরনের অনেক কথাবার্তা বলবে। কিন্তু খামারি ভাইরা অবশ্যই আপনারা একজনের আশা না থেকে অবশ্যই যাচাই বাছাই করবেন। আরও খামারের কাছে যাচাই বাছাই করবেন, বাজারে যাচাই বাছাই করবেন, ডিলারের মাধ্যমে যাচাই বাছাই করে তারপরে অবশ্যই বিক্রি করবেন। এখন আমরা প্রত্যেকটা জেলায় আজকে কোন জেলায় কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দেব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনার নিজ জেলায় কত টাকা কেজি বিক্রি করতেছে সে রেটটা জানতে পারবেন। আর আপনারা আজকে কত টাকা কেজি বিক্রি করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। পেজটি ফলো করে পাশে থাকবেন, আমরা কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। তো আজকে কালার বাট ২৪০ থেকে ২৫০ টাকা এই দামে বিক্রি করা হচ্ছে কালার বাটের দামটা। মুন্সিগঞ্জ ১৮৫ থেকে ১৯০ টাকা ব্রয়লার, কিছু জায়গায় ১৯৫ টাকাও বিক্রি করা হচ্ছে। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি খুচরা বাজার ২২০ টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে। আর সোনালী বাজারটা হচ্ছে আপনার ২৬০ থেকে ২৭০ টাকায়, সোনালী বাজারও অনেকটা বাড়তির দিকে। ঢাকা ১৮০ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালী। নারায়ণগঞ্জ ১৮০ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালী। কিছু জায়গা আরো অনেকটা বেশিও বিক্রি করা হচ্ছে। গাজীপুর ১৭৫ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৬৫ টাকায় সোনালী। টাঙ্গাইল ১৭৫ থেকে ১৮০ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালী। নরসিংদী ১৭৫ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৬৫ টাকায় সোনালী। ফরিদপুর ১৮০ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬৫ থেকে ২৭০ টাকায় সোনালী। রাজবাড়ী ১৮০ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৫০ থেকে ২৬০ টাকায় সোনালী। কিশোরগঞ্জ ১৮০ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালী। কুমিল্লা ১৮০ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৭৫ টাকায় সোনালী। লক্ষ্মীপুর ১৮০ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৬৫ টাকায় সোনালী। চাঁদপুর ১৭৫ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালী। চট্টগ্রাম ১৮০ থেকে ১৮২ টাকা ব্রয়লার, কিছু জায়গায় ১৯০ টাকা বিক্রি করা হচ্ছে, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালী। নোয়াখালী ১৭৫ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালী। কক্সবাজার ১৮৫ থেকে ১৯০ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৭৫ টাকা পর্যন্ত সোনালী। পাবনা ১৮০ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালী। বগুড়া ১৭৫ থেকে ১৮৫ টাকা ব্রয়লার, ২৫০ থেকে ২৬০ টাকায় সোনালী।
রাজশাহী 170 থেকে 180 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালী। সিরাজগঞ্জ 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। খুলনা 175 থেকে 180 টাকা ব্রয়লার, 255 থেকে 265 টাকায় সোনালী। চুয়াডাঙ্গা 175 থেকে 182 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালী। কুষ্টিয়া 185 থেকে 190 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। মাগুরা 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। যশোর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 255 থেকে 265 টাকায় সোনালী। সাতক্ষীরা 175 থেকে 185 টাকা ব্রয়লার, 255 থেকে 265 টাকায় সোনালী। বরিশাল 175 থেকে 180 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালী। পিরোজপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 185 টাকাও বিক্রি করা হচ্ছে, 265 থেকে 270 টাকায় সোনালী। সিলেট 180 থেকে 185 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালী। সুনামগঞ্জ 180 থেকে 195 টাকা ব্রয়লার, 250 থেকে 200। সুনামগঞ্জ 180 থেকে 185 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালী। হবিগঞ্জ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালী। রংপুর 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। দিনাজপুর 175 থেকে 182 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালী। ময়মনসিংহ 175 থেকে 185 টাকা ব্রয়লার, 255 থেকে 265 টাকায় সোনালী। নেত্রকোনা 170 থেকে 175 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালী। জামালপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 255 থেকে 265 টাকায় সোনালী। এই ছিল আজকের মুরগির রেট জানিয়ে দিলাম। নেক্সট ভিডিও আগামীকালকে ঠিক সময় পাবেন।